Hello everyone, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের নিয়ে যাব এমন এক জায়গায় যাকে বলা হয় বাংলা তথা এশিয়ার সবথেকে বড় কাপড়ের হাট। একদমই আপনারা ঠিক ধরেছেন, আজ আমি নিয়ে যাব শান্তিপুর বঙ্গ তাঁত কাপড় হাটে। আজ আমার পুরো ভিডিওটাই হতে চলেছে ব্রাইডাল তথা বিয়ের সামগ্রী, বিয়ের কেনাকাটার ওপর, কারণ সামনেই কিন্তু বিয়েবাড়ির প্রচুর অনুষ্ঠান আসছে। তাই আপনারা যারা বিয়ের বেনারসি কিনতে চান, স্পেশালি বিয়ের কেনাকাটা করতে চান, তারা তো এখান থেকে কিনতে পারবেনই। এছাড়াও যদি কেউ এইসব বেনারসি, পাঞ্জাবি, তাঁত কাপড়, জামদানি নিয়ে গিয়ে ব্যবসা করতে চান, তাহলেও কিন্তু অত্যন্ত কম খরচে ও সুলভ মূল্যে এখান থেকে জিনিস পারচেস করতে পারবেন। দেখুন, প্রচুর শাড়ি আজকে আমি আপনাদের দেখাবো, বেনারসি শাড়ি দেখাবো। অত্যন্ত কম দামে এখানে বেনারসি পেয়ে যাবেন, মাত্র 500 টাকা থেকে কিন্তু বেনারসি এখানে শুরু হয়ে যাচ্ছে। এছাড়াও কাতানের উপর প্রচুর কালেকশানস পাবেন। আর সবথেকে বড় কথা, পাঞ্জাবি কিন্তু মাত্র 200 টাকা থেকে শুরু হচ্ছে, জামদানি মাত্র 150 টাকা, 100 টাকা জামদানি পেয়ে যাচ্ছেন। তো বিয়ের কেনাকাটা যারা করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একদম সুইটেবল হতে চলেছে। যারা বিয়ের কেনাকাটা করবেন বা যারা বিয়ের সিজনে বেনারসি নিয়ে গিয়ে ব্যবসা করবেন, তারা পাইকারি মূল্যে অত্যন্ত কম দামে এখান থেকে বেনারসি, কাতান, জামদানি এইসব কাপড় এখান থেকে নিয়ে গিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। তো ভিডিওটা আজকে পুরোটা দেখবেন, আমি আশা করব যে ভিডিওটা কিছুটা হলেও আপনাদের অনেকটা কাজে লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু লাইক করে দেবেন, কমেন্ট করবেন যে পরবর্তীকালে আপনারা কোথাকার ভিডিও দেখতে চান। চলুন দেখে নেওয়া যাক বেনারসির কালেকশানস।
কিরকম প্রাইস আছে গো হ্যান্ডলুম গুলো?
কোনটা নিবা?
এই যে এগুলো কিরকম প্রাইস আছে?
এইটে, এইটে কত দাম?
হ্যাঁ,
এইটে হ্যাঁ 480।
480। আচ্ছা, এগুলো কি জামদানি?
হ্যাঁ,
এই জামদানি গুলো কিরকম আছে?
এগুলো 450।
450।
এই যে সব 450। এই যে
এগুলো সব 450।
হ্যাঁ, আর এই মালটা হবে 480। এইটা হবে তোমার, এইটা কত জানো?
আচ্ছা, এটা 370।
370। এটা খাদিমের হ্যান্ডলুম, হ্যান্ডলুম।
দেখো কি সুন্দর শাড়ি, হ্যান্ডলুম নাকি? হ্যান্ডলুম মাত্র 370।
এই যে দেখে নেন, অল বডি।
দেখো
ছবি তুলে পাঠিয়ে দেন।
দেখো কি সুন্দর, 370-এ পেয়ে যাচ্ছে এগুলো। ঠিক আছে, ভীষণ সুন্দর শাড়ি 370-এর মধ্যে পেয়ে যাচ্ছ।
হয়েছে
হ্যাঁ, আর ওগুলো কি আছে? তাঁত।
সবই তার জামদানি।
বাহ, কোনগুলো?
এগুলো পাঠালে এগুলো 250, এইখান থেকে যা হবে 250।
আচ্ছা আচ্ছা,
এগুলো 200, এগুলো আপনার 250, অল বডি কাজ হ্যান্ডলুমে।
এগুলো 250।
হ্যাঁ,
এগুলো দেখো, এগুলো 250 বললে না? এগুলো 250 বললে তো?
এগুলো 280।
ও দেখো, এগুলো 280-তে পাচ্ছ, ঠিক আছে? এগুলো 280-তে পেয়ে যাচ্ছ। আর এগুলো, আর এই শাড়িগুলো পাচ্ছ 200-তে, যেগুলো তাঁতের মধ্যে দেখাচ্ছে, এগুলো 200-এ পেয়ে যাচ্ছ।
আরে এগুলো 200 টাকা। এখানে দেখান
হ্যাঁ, এগুলো দেখো 200-এ পেয়ে যাচ্ছ, 200 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছ।
200 টাকা।
আর এগুলো কত বললে এগুলো?
এখানে অনেক রকম মাল আছে, 250 আছে, 280 আছে, 320 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খুলতে দেখাবো মালটা, এক একটা না খুললে দেখালে হয় না। যেমনি এই মালটা দেখেন, একটা খুলি আছে
আচ্ছা, সামনেই যদি কারোর বিয়ে থাকে তো স্পেশালি তত্ত্বের জন্য কিন্তু এগুলো তোমরা নিতে পারো।
না,
দেখো শাড়িটা, এটা কত গো?
280।
মাত্র 280। দেখো তোমরা এরকম পেয়ে যাচ্ছ। এটা খুব সুন্দর একটা শাড়ি, স্পেশালি এগুলো তত্ত্বের শাড়ি হিসাবে কিন্তু তোমরা নিতেই পারো। তত্ত্ব দেওয়ার থাকে অনেকের বাড়িতে, সামনেই বিয়ের অনুষ্ঠান আসছে, তো এই শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর। আমি লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, দেখো এরকম গেট থেকে ঢুকেই কিন্তু
ওপরে দেখান, ওপরে দেখান, এখানে 300 টাকা সব দেখিয়ে দেন।
দেখো এগুলো সব 300 করে পেয়ে যাচ্ছ, 300 টাকার শাড়ি পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এগুলো সব 300 টাকায় পেয়ে যাচ্ছ। তুমি এখানেই বসো তো প্রত্যেকদিন?
হ্যাঁ, আমি এখানে কলকাতা, হাওড়া, মোংলাহাট, হরিদ্বারহাট।
মংলাহাটেও বসো?
হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা,
তোমার ফোন নাম্বারটা বলে দাও।
এটা তসরের মাল, এটা রেখে দাও।
বাহ, এটাও খুব সুন্দর।
দাঁড়া,
এটা কত? এটা কত?
এটা 420 তসরের বলবো।
420। বাহ, দেখো তসরের শাড়ি।
তো চলো তোমাদের কিছু কাতান দেখানো হোক, তোমাদের কিছু বেনারসি দেখিয়ে দিই। দেখো এখানে দেখতে পাচ্ছ প্রচুর বেনারসি রয়েছে, কাতান বেনারসি রয়েছে। এগুলো কিন্তু তোমরা শান্তিপুর বঙ্গ তাঁত কাপড় হাটে আসলে পেয়ে যাবে, অত্যন্ত কম প্রাইসে পেয়ে যাবে। এখানে কাতান শুরু হচ্ছে মাত্র 600 টাকা থেকে। এই দেখতে পাচ্ছ এগুলো ডুয়েল টোনের উপর আছে, ডাবল কালারে আছে। তো এগুলো তোমরা পেয়ে যাবে অনলি 600, 650, 600, 700 এই রকম দামে পেয়ে যাচ্ছ। এছাড়াও তোমরা 500 টাকারও কাতান বেনারসি এখানে পেয়ে যাবে। এছাড়াও তোমরা এখানে বেনারসি পেয়ে যাচ্ছ, একদম যারা বিয়ের কোণে বলতে পারো, বিয়ের কোণে যে বেনারসি পরে থাকে সেই বেনারসি পেয়ে যাচ্ছ, পিওর বেনারসি পেয়ে যাচ্ছ। এই কাতান বেনারসিগুলো দেখছো, এগুলো 500 থেকে স্টার্টিং হচ্ছে, 500, 550, 600 এইরকম কিন্তু অনেক রকম দাম আছে। কোয়ালিটির উপর কিন্তু দামটা ভ্যারি করছে। তো এইরকম অনেক কালেকশনস বেনারসি পেয়ে যাবে। আমি অবশ্যই চেষ্টা করব কিছু বেনারসি তোমাদের দেখাতে। দেখো এগুলো, এই ছোটো বুটি বেনারসিগুলো, এগুলো কিন্তু 650, 600 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। ওনারা বলে থাকেন 600, তো তোমরা একটু দরদাম করলে একটু কম প্রাইসে তোমরা অনেকটাই কিন্তু কম প্রাইসে, মানে দরদাম করে অনেকটাই কম প্রাইসে তোমরা পারচেস করতে পারবে। এরকম পিওর বেনারসিও এখানে আসলে পেয়ে যাবে। বেনারসি কিন্তু মাত্র 1000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ এটা 1000 টাকায় পেয়ে যাবে। এরকম দেখো এই বেনারসিটা দেখতে পাচ্ছ, এটা 1400 টাকা দাম বলেছিল। এটা একটা কালচে রেড বা একটা মেরুন কালারের মধ্যে বলতে পারো, মানে কালচে লাল যেটা হয়, খুব টকটকে লাল নয়, একটু মেরুন শেডের লাল। এই পুরো বেনারসিটার মধ্যে কিন্তু এরকম ঠাসা ওয়ার্ক রয়েছে। তো আমি বলবো 1400 টাকায় কিন্তু এটা যথেষ্ট ভালো একটা শাড়ি। পুরো শাড়িতে এরকম একদম ঠাসা কাজ রয়েছে, এরকম পুরো ঠাসা ওয়ার্ক দেখতে পাচ্ছ গোল্ডেন কালারের উপর। 1400 টাকা এটা পেয়ে যাচ্ছ। ওই বড় বুটা শাড়িটাও কিন্তু 1400, 1400 টাকায় পেয়ে যাচ্ছ। তো এই রকম কিন্তু বেনারসির কালেকশানস তোমরা এই হাটে আসলে প্রচুর পাবে, অত্যন্ত কম দামে তোমরা পেয়ে যাবে। আর এখানে বেনারসি দাদার কাছে আমি প্রচুর দেখেছি, অত্যন্ত সুলভ দামে তোমরা এখান থেকে বেনারসি পারচেস করতে পারবে। স্পেশালি যাদের বিয়ে আছে, যারা বিয়ের কেনাকাটা করতে চাইছো কম দামে, বড় বাজারের থেকেও কম দামে, তো আমি বলবো তোমরা এখানে এসে, শান্তিপুরে এসে কিন্তু তোমরা এই বেনারসি কিনতে পারো। এই রানি কালার দেখতে পাচ্ছ, এটাও 1400 টাকা দাম ছিল। তো এই ধরনের প্রচুর কম রেঞ্জের বেনারসি, কাতান বেনারসি এগুলো তোমরা এখানে আসলে পেয়ে যাচ্ছ। একদম বঙ্গ তাঁত কাপড় হাটের যে মেন গেটটা থেকে সোজা এসেই 3-4টে শপের পরেই ওই দাদা বসে থাকে।
এগুলো দেখো 250 টাকায় পেয়ে যাচ্ছে এই জামদানিগুলো, ঠিক আছে। এগুলো এটাও 250 গো, এটাও 250 টাকায় পেয়ে যাচ্ছে অনলি 250-তে। এরকম কিন্তু প্রচুর কালেকশনস আছে 250-র মধ্যে। দেখো এত জামদানি তোমরা পেয়ে যাচ্ছ, জাস্ট দেখো। 250 টাকায় জামদানি আশা করা যায় না, তবুও এরকম 250 টাকায় জামদানি পেয়ে যাচ্ছ। যদি কারোর, আবারও বলছি, বিয়ের অনুষ্ঠান থাকে, তারা রিটেলে তো পারচেস করতেই পারছো, এছাড়াও তোমরা কিন্তু এখান থেকে নিয়ে গিয়ে এগুলো ইজিলি 400 450 টাকায় কিন্তু সেলও করতে পারো। কালার অপশানস দেখো এরকম রয়েছে সব। তো এগুলো কিন্তু মাত্র 250-তে তোমরা পেয়ে যাবে। আমি আরও কিছু তোমাদের কালেকশনস দেখাবো, চলো। কত গো কাতান? 750। এগুলো সব 1400 থেকে স্টার্টিং আছে, তাই তো? আচ্ছা, 1850, 2200, 2500, 3500, 2800। দেখো কি সুন্দর সুন্দর কাতান বেনারসি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1400 টাকা থেকে। পিওর বেনারসি, কাতান বেনারসি 750 বললে, কাতান কিন্তু 750 থেকে পেয়ে যাবে। আর পিওর বেনারসি তোমরা 1400 টাকা থেকে এই দাদার কাছে আসলে পেয়ে যাচ্ছ।
5000 অব্দি হবে।
৫,৫০০ পর্যন্ত বেনারসি তোমরা পেয়ে যাবে। ওই কালারটা কি সুন্দর গো, ওই কালারটা একটু দেখবে। জাস্ট দেখো কি সুন্দর কালারটা। এটা কিরকম প্রাইস আছে?
ওই 750।
750-এ তোমরা এই পেয়ে যাচ্ছ এত সুন্দর কালেকশন। সামনে স্পেশালি যাদের সামনে বিয়ে আছে তাদের কিন্তু এই সব কালেকশনস প্রচণ্ড দরকার হয়, খুব দরকার পড়ে। এছাড়া তত্ত্বের জন্য তোমরা এগুলো নিতে পারো, বাড়িতে বিয়ের অনুষ্ঠান থাকলে এগুলো তো নিতেই পারে। আর যদি কেউ কোয়ান্টিটি বেশি না একটু কম দেবে?
দিদি আমাদের এটা পাইকারি রেট, আমরা সেলটা বেশি করি, লাভটা কম। আমরা আপনার কাছে 800 চাই আবার 700 টাকা বাঁচবো, ওটা আমাদের হবে না, কারণ এখানে আমরা পাইকারি দিই, দোকানদাররা এসে নিয়ে ওরা আবার বিক্রি করে, ওই আমাদের রেটটা একই
পাইকারি। হ্যাঁ, তো যদি ধরো 6 পিস 7 পিস কেউ নিল,
সেটা সামথিং একটু ইয়ে হবে আর কি,
একটু ডিসকাউন্ট হয়ে যাবে। তার কাছে আসলে তোমরা 6 পিস 7 পিস কোয়ান্টিটি বেশি নিলে কিন্তু প্রচুর কালেকশনস এখানে রয়েছে।
কালার মিলিয়ে নিতে হবে। ধরেন এক একটা ডিজাইন থেকে দেখেন কত কালার,
দেখো কালার অপশান জাস্ট দেখো, এত কালার তোমরা বেনারসির মধ্যে পেয়ে যাচ্ছ।
সব বেনারসি।
জাস্ট দেখো কি সুন্দর সুন্দর কালার, মানে সব কালার পেয়ে যাবে, তাই তো? সব কালার পেয়ে যাবে,
যেটা বলবে আমি সেইটাই কালেকশন করে দেবো।
সব কালার পেয়ে যাবে। তুমি কি শুধু বেনারসি রাখো নাকি আর কিছু কালার?
বেনারসি, কাতান, তারপর আছে কাঞ্জিবরম,
কাতান আর কাঞ্জিবারামও রাখো। কাঞ্জিভারম, বাহ,
ব্যাঙ্গালোর সিল্ক,
ব্যাঙ্গালোর সিল্ক। দেখো এগুলো ব্যাঙ্গালোর সিল্ক পেয়ে যাচ্ছ
এগুলোর দাম 550 টাকা, এটা নিলে আপনাদের দাম হচ্ছে 850 টাকা।
মাত্র 550 টাকা। এই শাড়িগুলো তোমরা পেয়ে যাবে। এগুলো কি এরকম প্যাকেজিংয়েই আসবে তো? পুরো এরকম প্যাকেজিং বক্স, দেখো এরকম চেন দেওয়া বক্স প্যাকেজিংয়ে আসছে। এগুলো 500 বললে না?
হ্যাঁ 550।
550। আর এটা কত বললে? 800 টাকা। দেখো এগুলো 800-এ পেয়ে যাচ্ছে, এগুলো 550-এ পেয়ে যাচ্ছ। এইরকম কিন্তু প্রচুর কালেকশনস পেয়ে যাচ্ছে। এই শাড়িটা কত? এই শাড়িটা 2200, ঠিক আছে। এটা কাতানের মধ্যে আছে, পুরো ঠাসা জরির কাজ, পুরো ঠাসা জরির কাজ তোমরা এরকম পেয়ে যাচ্ছ।
এখানে এই পাশে
একটা কাঞ্জিভারাম দেখাবে? কাঞ্জিভারামেরও কিন্তু এখানে প্রচুর কালেকশনস রয়েছে। সামনেই স্পেশালি যাদের বিয়ে, দেখো এই ধরনের কালেকশনস কিন্তু নিতে পারো। মানে এই কালেকশনগুলো তো আমাদের বেশিরভাগ ব্রাইডাল কালেকশন চলে।
650 টাকা, 1050 টাকা দোকানে গেলে দাম নেবে।
মাত্র 650 টাকায় তোমরা হ্যাঁ, তোমরা 650 টাকায় কাঞ্জিভারাম পেয়ে যাচ্ছ। এছাড়াও তোমরা এগুলো নিয়ে গিয়ে কিন্তু এখন সেল করতে পারো।
অনেক কালার হবে, অনেক ডিজাইন হবে।
অনেক কালার অপশানস আছে। তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও। ফোন নাম্বারটা 7029315670। এখানেই বসেন তো? প্রত্যেক বৃহস্পতিবার আর রবিবার ওনারা এখানেই বসেন। এখানে আসলে তোমরা স্পেশালি বিয়ের মার্কেটিং, একদম এই যে সোজা দেখতে পাচ্ছ, একদম যে হাটের যে মেন গেট থেকে একদম সোজা চলে আসবে, একদম লাস্টেই দাদারা বসেন। বিয়ের কেনাকাটা স্পেশালি করলে তোমরা কিন্তু এখানে আসতেই হবে তোমাদের, একদম বিয়ের কেনাকাটার সব বলতে পারো। প্রচুর কাতান বেনারসি, এমনি বেনারসির কালেকশনস তোমরা পেয়ে যাবে এখানে। দেখো খুঁজছিলাম। দেখো সামনে যাদের বিয়ে তাদের জন্য একদম সুইটেবল একটা কালেকশন, স্পেশালি সামনে যাদের বিয়ে আছে, ফাল্গুন মাসে, ফেব্রুয়ারি মাসে যাদের বিয়ে আছে, ভাবছো বিয়ের কেনাকাটা করবে, তো এখানে এসে তোমরা এই রকম বেনারসি কিনতে পারো। এটা কিরকম প্রাইস আছে গো? 2650 টাকায় তোমরা জাস্ট দেখো, পুরো ঠাসা ওয়ার্ক রয়েছে এখানে, পুরো ঠাসা কাজ রয়েছে, আঁচল রয়েছে, পাটলি পাল্লু আছে নাকি? আচ্ছা, এটা কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছ, এক কালারের উপর অ্যান্ড গ্রিন দিয়ে আঁচল পেয়ে যাচ্ছ, রেড অ্যান্ড গ্রিনের কম্বিনেশনস আছে, ঠিক আছে। এরকম প্রচুর বেনারসির কালেকশনস তোমরা এখানে আসলে পেয়ে যাবে, ছোট বুটা বড় বুটা সব রকম কালেকশনস পেয়ে যাবে। ফোন নাম্বার, হ্যাঁ দেখো আবারও একটা বিয়ের যে ব্রাইডাল কালেকশনস দেখাচ্ছি, একদম ব্রাইডাল কালেকশনস কিন্তু। সামনেই যাদের বিয়ে তারা শান্তিপুরে এসে কেনাকাটা করো, এই রকম বেনারসির কালেকশনস তোমরা পেয়ে যাবে। কলকাতায় তো অনেকেই যাও, আমি বলবো এখানে একদম রিজনেবল প্রাইসে তোমরা বেনারসি পেয়ে যাবে। এটা কত প্রাইস আছে? এটা মাত্র 3200 টাকা, ঠিক আছে। এখানে কিন্তু 1400 টাকা থেকে বেনারসি স্টার্টিং, তো এটা 3200 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়াও তোমরা যেমন রেঞ্জ চাইবে সেই রকম রেঞ্জেও কিন্তু পেয়ে যাবে, 5000 5500 মধ্যেও পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এগুলো কি তসর জামদানি? এগুলো কিরকম প্রাইস? 650। দেখো কি সুন্দর সুন্দর তসর পেয়ে যাচ্ছ মাত্র 650। এগুলো কিন্তু বিয়ের তত্ত্ব হিসাবে তোমরা দিতে পারো ইজিলি। আবারও বলছি, আজকের পুরো ভিডিওটাই কিন্তু আমার যাদের সামনে বিয়ে আছে, স্পেশালি বিয়ে বাড়ির কালেকশনস। কি সুন্দর দেখো, ভীষণ সুন্দর। এটাও 650 গো। জাস্ট দেখো তসরের উপর আছে, অনলি 650-তে তোমরা পেয়ে যাচ্ছ। প্রচুর প্রচুর কালেকশনস। আবারও বলছি, সামনে যাদের বিয়ে আছে এরকম এইরকম, হ্যাঁ তোমার আসছে না, এইভাবে কিন্তু যাচ্ছে শাড়িটা। আমি শুধু শাড়িটাকেই তুলছি, কোনো মানুষজন তুলছি না। খুব সুন্দর সুন্দর কালেকশনস দেখো, অনলি 650-তে তোমরা পাচ্ছ, ঠিক আছে। আরও জামদানি না, বাহ কি সুন্দর সুন্দর দেখো এরকম জামদানি পেয়ে যাচ্ছ। স্পেশালি আবারও বলছি, যাদের বিয়ে বাড়ির অনুষ্ঠান আছে তারা কিন্তু এগুলো নিতে পারো। বাহ, এটা দেখো একদম অরিজিনাল তসরের উপর আছে, 1650, 1650 এটার প্রাইস আছে। এটা কত গো? এটা 1650। দেখো এগুলো কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, 3250। মানে কাপড়ের কোয়ালিটি ধরলে তোমরা, হ্যাঁ কোয়ালিটি দেখলে তোমরা বুঝতে পারবে কেন দামের ডিফারেন্সটা। এটা 3250 রয়েছে, ঠিক আছে। কিছু জামদানি দেখাবে গো? জামদানিও এখানে আছে, আমি দেখাচ্ছি।
দেখো এই যাচ্ছে জামদানি, ঠিক আছে, এই যাচ্ছে জামদানির ওপর হোয়াইট রেড, মানে সামনে যদি বিয়েতে বিশেষ করে যে সকালবেলা যে অধিবাস হয়, স্পেশালি অধিবাসে কিন্তু এরকম লাল সাদা শাড়ি যাদের লাগে, আমি বলবো এরকম জামদানি তোমরা পরতে পারো, ভীষণ সুন্দর লাগবে দেখতে। বাহ, এটা কত? গায়ে হলুদ 750।
একদম নিউ মডেল।
বাহ, দেখো গায়ে হলুদের অনুষ্ঠানে তোমরা এরকম হলুদ শাড়ি পরতে পারো, 750। এটা কি শাড়ি? জামদানি, ঢাকাইয়ের উপর আছে, ঠিক আছে, 750-র মধ্যে রয়েছে।
এটাও ঢাকায় জামদানি,
আর এই লাল সাদা শাড়িটা কত বললে?
এটা 580।
এটা মাত্র 580-তে তোমরা পেয়ে যাচ্ছ, অনলি 580-তে পেয়ে যাচ্ছ। এরকম কিন্তু প্রচুর কালেকশানস এইখানে এই দাদার কাছে আসলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আমি আরও কিছু কালেকশানস দেখাচ্ছি। দেখো এইগুলো আছে, এগুলো কত? এগুলো
এটা আপনার 280, 320।
দেখো এটা আছে 320, ঠিক আছে, এটা আছে 320, এগুলো আছে 280 করে। এটা আছে 280, এগুলো আছে 300, এগুলো আছে 320 করে।
ওটা ভালো কালার তো, এক চান্সে লাল হয়ে যাবে।
এরকম প্রচুর কালার অপশানস আছে। দেখো এগুলো সব কালার অপশানস। এগুলো কিন্তু তোমরা যদি কোয়ান্টিটিতে বেশি না তাহলে একটু দামটা কমে যাবে। তো প্রচুর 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 কালার অপশানস আছে, প্রচুর কালেকশানস আছে এখানে। জাস্ট দেখো ঢাকাইয়ের প্রচুর কালেকশানস কিন্তু এখানে রয়েছে। জাস্ট শাড়িটা দেখো কি অপূর্ব দেখতে একটা শাড়ি। এটা কত প্রাইস আছে?
1450 টাকা।
মাত্র 1450-এ তোমরা। এটা পদ্ম ঢাকাই নাকি
না না না, কত টাকা? এটা কলমির লতা।
কলমিলতা? বাহ, কলমিলতা ঢাকাই, দেখো পুরো বডি।
এই যে পুরো বডি এটা হবে, বডিতে এটা আর কুচি এটা।
হ্যাঁ বাহ, এটা কুচি আছে, বডি আছে, আঁচল, আঁচল এটা আছে।
হ্যাঁ কুচি, আঁচল এটা।
দেখো 1450 এটার প্রাইস আছে। এই রকম ঢাকাইয়ের কিন্তু প্রচুর কালেকশনস পেয়ে যাবে এই দাদার কাছে আসলে। বিয়ে বাড়ির অনুষ্ঠান থাকলে বা এগুলো যদি নিয়ে গিয়ে তোমরা সেল করো, এটাও কিন্তু অনেকটা প্রফিট রেখে তোমরা সেল করতে পারবে। যদি কোয়ান্টিটি বেশি নেয় হোলসেলে একটু কম দেবে,
হ্যাঁ, হোলসেলে নিলে আবার সেখানে কিছু কম বেশি করা যাবে।
হোলসেলে নিলে কিন্তু অনেকটা কম হয়ে যাবে। আচ্ছা আমি একটু দাদা তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার ফোন নম্বর হচ্ছে 8101288122।
8101288122। দাদার ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, ফোন করে তোমরা চলে আসবে।
কোয়ালিটি সাইন দেবো।
জাস্ট দেখো কি সুন্দর শাড়িটা, ভীষণ সুন্দর একটা শাড়ি আছে। এটা তোমরা যদি কেউ যদি অন্য জায়গা থেকে অর্ডার করে কুরিয়ার সার্ভিস।
অর্ডার করলে আপনারা হোয়াটসঅ্যাপে দেখাবো, হোয়াটসঅ্যাপে দেখলে আপনি চয়েস করলেন সেইভাবেই মাল যাবে।
আচ্ছা
এবার যে আপনাকে যেটা মাল দেবো, যেটা বলবেন সেটাই দেবো, আদার্স কোনো যাবো না।
হ্যাঁ,
এটা অনলাইনে আপনার ডকেট নম্বর দেবো আপনাকে, তারপর আমার টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা
পেমেন্ট করলে কী হবে, টাকা যদি যদি মাল না যায় টাকা রিটার্ন চলে যাবে।
আর all India courier service, all India courier service available.
all India, যেখানে খুশি আপনি।
আর যদি কেউ ধরো বৃহস্পতিবার বা রবিবার না আসতে পারলো, তোমার
তাহলে আমার বাড়ি যেতে হবে আপনাকে শুক্রবার আর সোমবার,
শুক্রবার আর সোমবার দাদার বাড়িতে।
যে কোনো টাইমে যেতে হবে, কন্ট্যাক্ট করে আসবেন তাহলে হবে।
আচ্ছা, বাড়ির থেকেও তোমরা নিতে পারবে।
বাড়িতে গেলে আরও বিভিন্ন আইটেম দেখাতে পারবো আপনাকে, দোকান
আরও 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 কালেকশনস, হ্যাঁ আরও কালেকশনস দেখাতে পারবে বাড়িতে গেলে। তো আমি বলবো বাড়িতে একবার ভিজিট করা ভালো, আরও প্রচুর কালেকশনস দেখতে পারবে।
রেগুলারলি আপনি হাটে আসবেন না, হাটে বাড়িতে যেখানে আসেন কেন আপনাকে যা কোয়ালিটি দেখাবো, কোয়ালিটি দেখবেন, আপনি যেখানে দাম বেশি হচ্ছে নেবেন না, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ
কম দামের মাল নিলে কম দামের মালও দেখাবো আপনাকে।
হ্যাঁ,
যেমনি এই মালটার দাম আপনার 1450 টাকা, এই মালই সেম দেবো আপনাকে 850 টাকা। সব ধরনের মাল আছে, কোয়ালিটি অনুযায়ী ডিপেন্ড করবে আপনার দাম।
আচ্ছা, কোয়ালিটির উপর ডিপেন্ড করবে। তো ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, তোমরা কিন্তু চলে আসতে পারো। এখানে তসর পেয়ে যাবে, জামদানি পেয়ে যাবে, প্রচুর কালেকশনস পেয়ে যাচ্ছ এখানে আসলেই। বিয়ে বাড়ির অনুষ্ঠান থাকলে তো অবশ্যই আসবে। এছাড়া যারা হোলসেল নিয়ে গিয়ে বিজনেস করতে চাও তারাও কিন্তু এখানে আসলে প্রচুর কালেকশনস পেয়ে যাবে।
এটা দড়ি বাঁধা, পায়ে প্যান্ট পরা মতন পড়বে।
এটা কিরকম প্রাইস আছে?
350 টাকা, 350।
সাড়ে, এটার মধ্যে পাঞ্জাবিও আছে?
আপনার
এটার মধ্যে পাঞ্জাবিও আছে?
না না,
শুধু ধুতি? আচ্ছা দেখো এগুলো শুধু ধুতি আছে, এগুলো 350 টাকা প্রাইস রয়েছে, ঠিক আছে। ধুতি পাঞ্জাবি সেট নেই তোমার কাছে?
সেট বললি সেট, দাম নেই।
সেট বললি।
এবার আমি একটা সেট করে রাখলাম, দেখা গেল উনি বললেন আমার এই সাইজের চাই, আমি একটা 38 সাইজের সঙ্গে সেট করি।
আচ্ছা, এটা রয়েছে 350 টাকা।
ওগুলো ওই বড় বড় মলেই শোভা পায়, আমাদের এই ভূতের দোকানে শোভা পায় না।
আচ্ছা, এমনি এটার সঙ্গে ম্যাচ করে পাঞ্জাবি দিয়ে দিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার সঙ্গে ম্যাচ করে তোমরা পাঞ্জাবিও পেয়ে যাবে। কি সুন্দর সুন্দর এটা দেওয়া দেখা।
700।
ওটাও কি 350?
হ্যাঁ হ্যাঁ একই।
দেখো ওটাও 350 টাকায় পেয়ে যাচ্ছ, ঠিক আছে। 350-তে তোমরা এই ধুতি এগুলো পেয়ে যাচ্ছ। এছাড়া পাঞ্জাবি আছে এই কাকুর কাছে অনেক। কাকু এই পাঞ্জাবিগুলো কিরকম প্রাইস?
এটা 500 টাকা,
এটা 500-এ পেয়ে যাচ্ছ।
আর এটা 300 টাকা,
আচ্ছা, এটা মাত্র 300 টাকা। দেখো এই পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছ মাত্র 300 টাকা।
আর এটা 800 টাকা।
জাস্ট দেখো এটাও কিন্তু খুব সুন্দর। এটা 800 টাকা বললে না? এটা পড়ছে 800 টাকার, ঠিক আছে। সামনে যাদের বিয়ে বাড়ির কালেকশন মানে অনুষ্ঠান আছে তারা কিন্তু এই ধরনের কালেকশনস নিতে পারো। তো এখানে আবার সরস্বতী পুজোও আসছে, সেই হিসেবেও তোমরা এখানে কটনের পাঞ্জাবিও পেয়ে যাচ্ছ। এরকম কটনের এই পাঞ্জাবিগুলোও পেয়ে যাচ্ছ। বাহ, এটাও খুব সুন্দর। এটা কত কাকু?
320 টাকা।
এটা 320 টাকা পড়ছে, মাত্র 320 টাকায় তোমরা এই পাঞ্জাবি পেয়ে যাচ্ছ।
আর এগুলো 220।
এগুলো দেখো অনলি 220 টাকায় পাচ্ছে। কালার আছে তো না?
হ্যাঁ হ্যাঁ, এও 220।
দেখো এগুলো কিন্তু মাত্র 220 টাকায় এই পাঞ্জাবি পাচ্ছ।
অনেক কালার।
সামনেই সরস্বতী পুজো স্পেশাল কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। এছাড়া এইটা এটাও 220, এটা 320-তে পাচ্ছ, ঠিক আছে? এটাও 320-তে পাচ্ছ। পাঞ্জাবির কালেকশন এই কাকুর কাছে অনেক রয়েছে, বিয়ে বাড়ির পাঞ্জাবি রয়েছে, সামনে অনুষ্ঠান বা কটনের পাঞ্জাবি, দেখো এরকম প্রচুর পাঞ্জাবি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। বা এটাও খুব সুন্দর, এটা কত?
এটাও সিল্কের 850।
850। এটাও দেখো 850 টাকা প্রাইস পড়ছে। কেউ যদি কোয়ান্টিটি নাও একটু দামটা অবশ্যই কমে যাবে। এটা দেখি,
এটা হচ্ছে শেরওয়ানি,
এটা শেরওয়ানি পেয়ে যাচ্ছ, বিয়ের সামনে অনুষ্ঠান থাকলে এরকম শেরওয়ানিও এখানে পেয়ে যাবে।
1200 টাকা।
এটা 1200 টাকা। এটা কি প্যান্ট আছে সেট?
না না না, প্যান্ট আলাদা নিতে হবে, প্যান্ট হবে 200 টাকা,
শুধু আলাদা নিতে হবে। আচ্ছা, এটা 1200 টাকা প্রাইস পড়ছে। আর প্যান্ট আলাদা নিলে 200 টাকা, তাই তো?
200 টাকা।
প্যান্ট আলাদা নিলে 200 টাকা পড়ছে। এটা টোটাল সেট 1400 টাকার মধ্যে হয়ে যাবে। আচ্ছা, ওই লালটা দেখি, লালটা, বাহ এটাও সুন্দর।
এও কালার আছে,
দেখো এইরকম পাঞ্জাবিও পেয়ে যাচ্ছে। এটা কত?
এ 750, 700।
750 টাকা এই পাঞ্জাবিটা পড়ছে, ঠিক আছে? প্যান্ট কিন্তু তোমাদের আলাদা করে নিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 150 200 টাকা।
হ্যাঁ, এছাড়া মধুবনীর একটা পাঞ্জাবি দেখাও। দেখো এরকম মধুবনীর ওপর পাঞ্জাবিও পেয়ে যাচ্ছ তোমরা এখানে আসলে। এই মধুবনী কত পড়ছে গো?
এটা ওই 800 টাকার মধ্যে।
800 টাকার মধ্যে। দেখো 800-এর মধ্যে তোমরা এটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো পাঞ্জাবির কিন্তু প্রচুর কালেকশন তোমরা এখানে আসলে এই কাকুর কাছে পেয়ে যাবে। এবং তোমার ফোন নাম্বারটা বলো।
শিবার নাম্বারটা দিয়ে দাও, শিবার নাম্বারটা দিয়ে দাও।
9064937060। এনাকে ফোন করে তোমরা কিন্তু এখানে চলে আসতে পারবে। যদি কোয়ান্টিটি কেউ বেশি নিতে চায় দিতে পারবে তো? আচ্ছা, আর যদি ধরো কুরিয়ার সার্ভিস বলে করে দিতে পারবে? আচ্ছা, all India courier service available. এছাড়া কোয়ান্টিটি, আচ্ছা অল ইন্ডিয়া কুরিয়ার সার্ভিসও পেয়ে যাবে। কি সব বেনারসি তোমার কাছে?
বেনারসি আছে, কাতান আছে,
কাতান কত করে?
700 টাকা একই দাম, কোনো দামাদামি হবে না।
700 টাকা। আচ্ছা, আর বেনারসি কত করে?
বেনারসি 1000 টাকা থেকে 40,000 টাকা,
1000 টাকা থেকে।
সব মনোজিৎ কোম্পানি,
ও তোমাদের নিজস্ব কি?
একদম নিজস্ব।
বাহ কি সুন্দর, দেখো রানী কালার বেনারসিটা খুব সুন্দর, পিঙ্ক শেডে আছে, সব রকম কালার আছে না?
500 একটা।
500 একটা। এটা কি মিনাকারি? এটা মিনাকারি না?
হ্যাঁ, নতুন মালগুলো সাইজ করে নিয়ে আগে।
জাস্ট দেখো অপূর্ব সুন্দর সুন্দর। যাদের বিয়ে বাড়ির কালেকশনস আছে স্পেশালি তারা কিন্তু এখান থেকে নিতে পারো। আমি দাদার ফোন নাম্বারটা দিয়ে দেবো। এখানে 1000 টাকা থেকে মাত্র বেনারসি শুরু হয়ে যাচ্ছে। ভীষণ সুন্দর সুন্দর।